3.5 শতাব্দী আগে ভেসে আসা কাঠামো থেকেই শুরু দুর্গাপুজো। অবিভক্ত 24 পরগনার পারুলিয়ার মণ্ডল পরিবারের বাড়িতে শুরু হয় পুজো। জমিদার কালীকুমার মণ্ডলের হাত ধরেই আরাধনা শুরু হয়। কথিত আছে, স্বপ্নাদেশ পান জমিদার। বাড়িতে ভেসে আসা কাঠামো নিয়ে মায়ের পুজো করতে হবে। এরপর থেকেই ডায়মন্ড হারবারের মধ্যে পারুলিয়া গ্রামের মণ্ডল পরিবারে শুরু হয় মা দুর্গার আরাধনা। জমিদার বাড়ির সামনেই রয়েছে পালকিঘর। দুর্গা দালানের একদিকে ছিল গোপন রাস্তা। জানা যায়, তৎকালীন সময়ে বাড়ির মহিলারা সেভাবে বের হতেন না, তাই দুর্গা দালানের গোপন রাস্তা দিয়ে এসে মায়ের আরাধনা করতেন পরিবারের মহিলারা। এখন সেসব অতীত। সময়ের ব্যবধানে হারিয়েছে পারুলিয়ার মণ্ডল পরিবারে দুর্গাপুজোর জৌলুস। তবে আজও রীতি মেনে মা দুর্গার আরাধনা করে আসছেন পরিবারের সদস্যরা।
হ্যাঁ, বন্যা হয়েছিল। ওই কাঠমাটা এসে আমাদের ঘরে এসে লাগে, পাকা ঘরে বড় দরজার কাছে একটা বারান্দা আছে, ওখানে এসে লাগে কাঠমাটা। সেই থেকে ওই কাঠমাটা নিয়ে রেখে দেয়, দিয়ে স্বপ্নাদেশ আসে, এসে ওই পুজোটা আরম্ভ হয়।
এখানে আশেপাশে পুজো হতো না, ডায়মন্ড হারবার পর্যন্ত পুজো হতো না। হ্যাঁ, একটাই এই পুজো, সেই জন্য প্রচুর লোক আসতো আশেপাশে গ্রাম থেকে।
ডায়মন্ড হারবার এলাকার এই পুজোই নাকি এলাকার প্রথম পুজো। এই পুজোকে ঘিরে আজও রয়েছে মানুষের আবেগ। পুজোর কটা দিন পরিবারের সদস্যরা যে যেখানে থাকুক না কেন সম্মিলিত হন মণ্ডল বাড়ির পুজোতে। অতীতের জৌলুস হারালেও ভক্তির টানেই আজও অবিচল মণ্ডল পরিবারের দুর্গোৎসব। ডায়মন্ড হারবার থেকে মানস প্রধানের রিপোর্ট, কলকাতা টিভি।